হাই বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। তো আজকে আমি বাইক নিয়ে বের হয়েছিলাম কান্তাজি মন্দির ভ্রমণের উদ্দেশ্যে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি বাইকে চড়ে যাচ্ছি কান্তাজি মন্দিরের উদ্দেশ্যে। তো এখন আমি যে বিষয়টা বলতেছি, এই যে আমি কান্তাজি যেটা মেন ফটক গেট দিয়ে আমি প্রবেশ করতেছি। ক্যামেরাম্যান ছিল আমার এক দুসম্পর্কে ভাই না, তার বাসা ছিল ওখানেই। তো আমি দর্শন করার ইচ্ছা ছিল অনেকদিন আগ থেকে যে কান্তাজি মন্দিরটা একটু দর্শন করব। হুম তো এখানে যে বিষয়গুলো দেখলাম সেটা খুব আশ্চর্যজনক, দেখে আমি আর কি অত্যন্ত মোহিত যে বিষয়গুলো এত সুন্দর নকশা, ডিজাইন, কারুকার্যগুলো তৈরি করা হয়েছে, যেটা আমাকে মুগ্ধ করেছে। হুম যে একটা বাংলাদেশের মধ্যে, তাও আবার উত্তরবঙ্গে যে এরকম একটা আশ্চর্যজনক মন্দির আছে, আর সেটা বিষয় আর কি কল্পনা করতেও আর কি অবাক লাগে যে এত সুন্দর নিখুঁতভাবে কারুকার্যগুলো করতে। তো এই মন্দিরটা সংস্কার করতে পারলে খুব মোটামুটি আর কি ভালো হতো। আর যে বিষয়গুলো এখানে লক্ষ্য করা যায় যে মন্দিরের পরিবেশ পরিস্থিতি ততটাও কিন্তু ভালো নয়।
হুম। আবার বসিয়ে।
হ্যাঁ, আশেপাশে দেখা যাচ্ছে ময়লা দেখা যাচ্ছে, যে মন্দিরটা যে পরিষ্কারের দায়িত্বে নিয়োজিত যারা ছিল তারা যদি পরিষ্কার করার জন্য আর কি বিশেষ প্রক্রিয়া গ্রহণ করতো তাহলে আর কি মোটামুটি একটা ভালো দেখা যেত, আরও দর্শনীয় স্থান, দর্শকরা আরও মুগ্ধকর হয়ে যেত। তো সর্বশেষ দেখা যায় মন্দিরের যে টেরাকোটা দিয়ে পোড়া মাটি দিয়ে তৈরি করা এই বিষয়গুলো, সেটা কিন্তু অত্যন্ত মুগ্ধকর বিষয় যে সেই যুগেও কিন্তু এত যে নিখুঁতভাবে মানুষ তাদের হস্ত দ্বারা কারুকার্যগুলো নির্মাণ করছিল, সেটা একটা অত্যন্ত আহ তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কান্তাজি মন্দিরে যে আরও একটা মন্দির আছে, শিব মন্দির, সেখানে বেশ ভ্রমণ করছিলাম, সেটাও কিন্তু অত্যন্ত আর কি ভালো একটা, মানে অনেক পুরাতন ঐতিহ্যবাহী একটা মন্দির। এখানেও এখানেও কিন্তু বেশ দেখা যাচ্ছে পুরাতন যে আপনার হচ্ছে আহ পোড়ামাটির যে শিল্পগুলো এখানেও লক্ষ্য করা যাচ্ছে। এই পোড়ামাটির শিল্পগুলো বেশ একটা চমকপ্রদ আর কি, যে গাছগুলো মনে হচ্ছে খুব পুরাতন এবং বয়স্কজনক গাছ। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আজকে এই পর্যন্তই, শুভকামনা সকলের জন্য, ভালো থাকবেন। গুড।